এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন sange pragati। sange pragati নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। উপনির্বাচনের ভোটের ফলাফল আগামীকাল তেইশে নভেম্বর উপনির্বাচনে ভোটের ফলাফল ঘোষণা করা হবে সকাল আটটা থেকে। তার আগেই রাত পোহালেই যে ভোটের যে ফলাফল, উপনির্বাচনের সমীক্ষা কি একেবারে পাল্টে গেছে? জনগণ কোন রাজনৈতিক দলের ওপর ভরসা রেখেছে নিয়েই আজকে আমাদের আলোচনা পর্ব। দর্শক বন্ধুদের জানিয়ে রাখবো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। লাইভ অনুষ্ঠানটিকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ রাজ্যের ছয়টি কেন্দ্রের বিধানসভার উপনির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে আগামীকাল সকাল আটটা থেকেই। ছয়টি কেন্দ্রের বিধানসভার উপনির্বাচনের সমীক্ষা কি বলছে? সমীক্ষাতে দেখা যাচ্ছে হাড়োয়া কেন্দ্রে বাম এবং আইএসএফ এর প্রার্থী পিয়ারুল ইসলাম শেষ হাসিটা হাসবে, নাকি শাসক দল তৃণমূলের প্রার্থী শেখ রবি রবিউল ইসলাম? কোন রাজনৈতিক দল এই উপনির্বাচনে হাড়োয়া কেন্দ্র থেকে এগিয়ে থাকবে? প্রার্থীরা কিন্তু তাদের নির্বাচনী ভোট প্রচার করেছেন এবং ভোটের দিন তারা কিন্তু যে সিচুয়েশন ছিল সেগুলো তারা সামলে উঠে একেবারে এক প্রকার নির্বিঘ্নে ভোট করানোর কিন্তু চেষ্টা করেছিল। তবুও বেশ কয়েকটি কেন্দ্রে কিন্তু একটা উত্তেজনামূলক পরিবেশ তৈরি হয়েছিল, অপ্রীতিকর ঘটনাও কিন্তু ঘটেছিল। তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে অপরদিকে বিজেপি এবং কংগ্রেস তারা কি এই যে শেষ পর্যন্ত যে টেক্কা দিতে তারাও কিন্তু একেবারে হাড্ডাহাড্ডি লড়াই করেছিল। এবার যে ভোট কাটাকাটি, সংখ্যালঘু ভোট কাটাকাটিতে কোন রাজনৈতিক দল এগিয়ে থাকবে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। অন্যদিকে দেখা যাচ্ছে যে শাসক দল তৃণমূল কিন্তু এবার নৈহাটি কেন্দ্র থেকে একটি আসনে জয়যুক্ত হতে চলেছে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে বিজেপি বিজেপি কিন্তু মাদারিহাট এবং মেদিনীপুর এই দুটি কেন্দ্র থেকে কিন্তু তাদের জয় ছিনিয়ে নিচ্ছে, তা একেবারে একেবারে বলা যেতে পারে যে শুধুমাত্র ফল প্রকাশের অপেক্ষা। অন্যদিকে দেখা যাচ্ছে শাসক দল তৃণমূলকে কিন্তু টেক্কা দিয়েছে জোর টক্কর, হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে কিন্তু টিকে থাকার লড়াইয়ে একেবারে প্রস্তুত ছিল হাড়োয়া কেন্দ্রে বাম এবং আইএসএফ এর প্রার্থী পিয়ারুল ইসলাম। তিনি কিন্তু এই হাড়োয়া কেন্দ্র থেকে জয় ছিনিয়ে নিতে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আশাবাদী। তিনি কিন্তু বলছেন যে এই কেন্দ্রে দ্বিমুখী লড়াই হয়েছে, কারণ একদিকে শাসক দল, অন্যদিকে কিন্তু বাম এবং আইএসএফ এর, এবং দেখা যাচ্ছে শেষ হাসিটা কোন রাজনৈতিক দল হাসবে হাড়োয়া কেন্দ্র থেকে।
জনমত সমীক্ষার ইঙ্গিত বলছে যে এখানে কিন্তু এই হাড়োয়া কেন্দ্রে পিয়ারুল ইসলাম বাম এবং আইএসএফ এর প্রার্থী, তিনি কিন্তু শেখ রবিউল ইসলামকে বিপুল ভোটে হারিয়ে কিন্তু জয়যুক্ত হতে চলেছে। একেবারে শুধুমাত্র সময়ের অপেক্ষা, ফল ঘোষণার অপেক্ষা। অন্যদিকে দেখা যাচ্ছে তালডাঙ্গা কেন্দ্রেও কিন্তু দেবকান্তি মাহান্তি তিনি কিন্তু যে যে চিত্রটা আমাদের সামনে তুলে ধরেছিলেন তা সত্ত্বেও মানুষ এবার কোন রাজনৈতিক দলের ওপর ভরসা রেখেছে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। সীতাই সিতাই কেন্দ্রেও কিন্তু এই একই চিত্র দেখা গেছে যে ভোট করতে না দেওয়ার জন্য একেবারে ধুন্ধুমার পরিস্থিতি ভোটের দিন থেকেই। সব মিলিয়ে যে চিত্রটা দেখতে পাওয়া যাচ্ছে যে শাসক দল কি আবার কি জয় ছিনিয়ে নেবে, নাকি এই যে বিজেপি, সিপিএম, অন্যান্য রাজনৈতিক দলগুলি তারা এগিয়ে থাকবে। এবং দেখা যাচ্ছে যে এর এই যে প্রভাব, শাসক দলের যে দুর্নীতির প্রভাব কি মানুষের মনে একটুকু ছাপ ফেলতে পেরেছে, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। অন্যদিকে দেখা যাচ্ছে যে নিচুতলার কর্মীরা কিন্তু যেভাবে হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে টিকেছিল, তারা তাদের উপরেই কিন্তু নির্ভর করছে জয় ছিনিয়ে নেওয়াটা। এবং শাসক দলের যে দুর্নীতি, একের পর যে একের পর যে এক দুর্নীতি, তার বিরুদ্ধে মানুষ কি এক একজোট হয়ে রুখে দাঁড়ালে চিত্রটা কিন্তু একেবারে বদলে যেতে পারে আগামী দিনে। এবং আগামী কিন্তু দু হাজার ছাব্বিশে কিন্তু প্রস্তুতি নিচ্ছে সিপিআই, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। এবং ইতিমধ্যেই যে গোপন সূত্রের খবর যে বাম এবং আইএসএফ এর কিন্তু আবারও জোট হচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের নিরিখে। এবং তার আগে কিন্তু পূর্ব পরিকল্পিতভাবে কিন্তু প্রার্থী ঘোষণা থেকে শুরু করে কারা প্রার্থী হচ্ছে জনসমক্ষে নিয়ে এসে তার জন্য কিন্তু একেবারে সেই প্রস্তুতি নেওয়া উচিত। অন্যদিকে কিন্তু দেখা যাচ্ছে যে বামেরা যেভাবে এই যে অভয়াকাণ্ডের বিচারের দাবিতে এখনো লড়াইয়ের ময়দানে নেমে নেমে রয়েছেন, তারা কিন্তু এই লড়াইয়ের ময়দান থেকে কিন্তু সরে যায়নি। তার প্রভাব কি একটুও ফেলেছে মানুষের মনে? এবং গ্রাম থেকে গ্রামাঞ্চলের মানুষ কি আদৌ এই যে রাজনৈতিক দলের যে দুর্নীতি সেটা কি তাদের কাছে স্পষ্ট হতে পেরেছে? সেটাও কিন্তু আগামীকাল ফল ঘোষণার পরেই কিন্তু একেবারে স্পষ্ট হয়ে যাবে। এবং দেখা যাচ্ছে যে মানুষের মধ্যে মানুষের মধ্যে ধর্মের বিভাজন, ভাষার বিভাজন এবং জাতপাতের বিভাজনের চেষ্টা করছে এই যে রাজনৈতিক দলটি। এবং চেষ্টা চালানো হচ্ছে যে পুরো দেশের মধ্যে আরএসএস এবং যে বিজেপির বিরোধী যে শক্তি, সে বিজেপি এবং আরএসএস এর বিরোধী যে শক্তি ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোটে কিন্তু হাত মিলিয়েছিলেন সীতারাম ইয়েচুরি, সিপিআইএম এর সাধারণ সম্পাদক। এবার তারই পথে কিন্তু হাঁটতে চাইছে মোহাম্মদ সেলিম। মোহাম্মদ সেলিম তিনিও কিন্তু সেই পথে হাঁটতে চাইছে এবং ইন্ডিয়া জোটের সঙ্গে কিন্তু একটা হাত মিলিয়েছে আরএসএস এবং বিজেপি বিরোধী শক্তিকে আরো মজবুত করার জন্য। দু হাজার ছাব্বিশে কি তার প্রভাব পড়বে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে আগামীকাল শুধুমাত্র যে ছটি কেন্দ্রে বিধানসভার উপনির্বাচনের ভোটের ফলাফল করা হবে, ফলাফল ঘোষণা করা হবে তা কিন্তু নয়। আগামীকাল কিন্তু মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড দুটি কেন্দ্রেই কিন্তু, দুটি রাজ্যেই কিন্তু বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে।
আমরা সকলেই জানি যে ঝাড়খণ্ড ঝাড়খণ্ড রাজ্যে দু দফায় ভোট হয়েছে। প্রথম দফা এবং দ্বিতীয় দফায় ভোট কিন্তু সম্পন্ন হয়ে গেছে। দ্বিতীয় দফার ভোট হয়েছে কুড়ি নভেম্বর এবং আগামীকাল তেইশে নভেম্বর ভোটের ঘোষণা করা হবে। এই যে ঝাড়খণ্ড যে রাজ্য, ঝাড়খণ্ড রাজ্যে আবার কি জেএমএম অর্থাৎ ইন্ডিয়া জোটের একজন আঞ্চলিক রাজনৈতিক দল জেএমএম এর যে মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, তিনি কি আবার ক্ষমতায় বসবেন, নাকি এই যে জেএমএম এর থেকে ক্ষমতা ছিনিয়ে নিতে পারবে বিজেপি, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। কাল কিন্তু সকাল থেকে ভোট গণনা গণনা করা হবে। ঝাড়খণ্ডে কিন্তু একটা চ্যালেঞ্জের মুখে পড়েছে ইন্ডিয়া জোট, একদম অন্যদিকে রয়েছে এনডিএ জোট। এই ইন্ডিয়া জোটের সঙ্গে কিন্তু হাত মিলিয়েছে যেহেতু সিপিআইএম এবং অর্থাৎ বামেরা কিন্তু হাত মিলিয়েছে ঝাড়খণ্ডেও, এবং বামেরা কিন্তু এই ঝাড়খণ্ড থেকে বারোটি আসনে প্রার্থী দিয়েছে, অর্থাৎ বামফ্রন্ট কিন্তু বারোটি আসনে প্রার্থী দিয়েছে। আগেই বলে রাখি যে সিপিআইএম এবং সিপিআইএমএল একাধিক কিন্তু বামেদের দল রয়েছে, তারা কিন্তু একজোট হয়ে প্রার্থী দিয়েছে এই ঝাড়খণ্ড রাজ্যে। তারা কিন্তু তাদের নির্বাচনী ভোট প্রচার করেছেন, ভোটারদের কিন্তু একাধিক প্রতিশ্রুতি দিয়েছে। এনডিএ জোটে যারা রাজনৈতিক দলের যারা নেতা কর্মী, তারাও কিন্তু একাধিক প্রতিশ্রুতি দিয়েছে জনগণ অর্থাৎ ভোটারদের। এবার দেখা যাচ্ছে যে এই ঝাড়খণ্ডে কোন রাজনৈতিক দলের ওপর মানুষ ভরসা রেখেছে, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। সকাল থেকে কিন্তু চিত্রটা একেবারে বদলে যেতে পারে এই ঝাড়খণ্ডে। অন্যদিকে মহারাষ্ট্রে এবং ঝাড়খণ্ডে যেটা বলার বিষয়, বিজেপি কিন্তু তাদের ক্ষমতা পুনরুদ্ধারের জন্য চেষ্টা করে একবারে মরিয়া হয়ে উঠেছে। অন্যদিকে জেএমএম যে রাজনৈতিক দল, তারাও কিন্তু একেবারে তাদের ক্ষমতা ধরে রাখার জন্য মরিয়া হয়ে উঠেছিল, অর্থাৎ জোরদার কিন্তু একটা হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দান কিন্তু তৈরি হয়েছে এই ঝাড়খণ্ডে। দেখার বিষয় যে কোন রাজনৈতিক দল এগিয়ে থাকে। এবং সিপিআইএম কিন্তু অর্থাৎ বামেরা কিন্তু বারোটি আসনে প্রার্থী দিয়েছে ঝাড়খণ্ড থেকে। অন্যদিকে দেখা যাচ্ছে যে মহারাষ্ট্র, মহারাষ্ট্রেও কিন্তু বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। এই মহারাষ্ট্র কিন্তু একই চিত্র, একদিকে রয়েছে ইন্ডিয়া ইন্ডিয়া জোট, অন্যদিকে রয়েছে এনডিএ। কোন রাজনৈতিক দল এগিয়ে থাকে মহারাষ্ট্রে, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। এই মহারাষ্ট্রে কিন্তু মোট যে বিধানসভার আসন সংখ্যা দুশো অষ্টাশিটি, ম্যাজিক ফিগার কিন্তু একশো পঁয়তাল্লিশটি। এই যে রাজনৈতিক দল যে বিজেপি কিন্তু গত যে বিধানসভা নির্বাচন দু হাজার উনিশ সালে, সেখানে কিন্তু একশো পাঁচটি আসন পেয়েছিল এবং কংগ্রেস কিন্তু সেখানে পেয়েছিল একশো চুয়াল্লিশ চুয়াল্লিশটি শুধুমাত্র। সেক্ষেত্রে এবার যে যে লোকসভা নির্বাচন হলো গত ছ মাস আগে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে ইন্ডিয়া জোট কিন্তু ভালো ফলাফল করেছিল। আটচল্লিশটি লোকসভা আসনের মধ্যে বিরোধীরা অর্থাৎ ইন্ডিয়া জোটের সঙ্গে যারা রয়েছে তারা কিন্তু তিরিশটি আসন পেয়েছিল এই মহারাষ্ট্র থেকে। এবং গত পঞ্চায়েত ভোটে কিন্তু সিপিআইএম এর অর্থাৎ বামেদের যারা নিচুতলার কর্মীরা, তারা কিন্তু জয় ছিনিয়ে নিয়ে আসতে পেরেছিল পঞ্চায়েত ভোটে মহারাষ্ট্র থেকে। এবার কিন্তু আশা রাখা যাচ্ছে যে এই যে নির্বাচন ঝাড় মহারাষ্ট্রে, সেখানে কিন্তু সিপিআইএম যেখানে প্রার্থী দিয়েছে তারা কিন্তু ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে সম্ভবত।
কেরলের ওয়েনাড়ে কিন্তু সেখানেও কিন্তু বিধানসভার উপনির্বাচন হয়েছে, তারও কিন্তু ফলাফল ঘোষণা করা হবে আগামীকাল। এবং উত্তরপ্রদেশের বেশ কিছু ছোট ছোট যে বিধানসভা কেন্দ্র সেখানেও কিন্তু উপনির্বাচন হয়েছে, আগাম আগাম উপনির্বাচন হয়েছে, তারও কিন্তু ফলাফল ঘোষণা করা হবে আগামীকাল। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আরও একবার জানিয়ে রাখি যে একটা যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, একদিকে রয়েছে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যের ছটি কেন্দ্রে বিধানসভা উপনির্বাচন, চতুর্মুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই, কংগ্রেস, বিজেপি, সিপিআইএম, সিপিএম এবং অন্যদিকে রয়েছে আইএসএফ এর জোট, অন্যদিকে রয়েছে শাসক দল তৃণমূল। এই চতুর্মুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে কিন্তু সিপিআইএম তিনটি আসনে কিন্তু জয়যুক্ত হতে চলেছে। শুধুমাত্র সময়ের অপেক্ষা। একদিকে রয়েছে সিতাই, তালডাঙ্গা এবং হাড়োয়া, এই তিনটি কেন্দ্রে কিন্তু সিপিআইএম এবং বামে বাম এবং আইএসএফ এর যে জোট প্রার্থী তারা কিন্তু ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে। সম্ভবত মাদারিহাট এবং মেদিনীপুর দুটি আসনে কিন্তু বিজেপি ঝুলিতে যাচ্ছে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এবং একটি আসন নৈহাটি, সেটা কিন্তু শাসক দল তৃণমূলে ঝুলিতে যাচ্ছে, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানটি আমি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। ধন্যবাদ সকলকে।